দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে চলে এসেছি খুবই একটা উপকারী প্রয়োজনীয় ভিডিও নিয়ে। আশা করছি প্রত্যেকের ভালো লাগবে জিনিসটা জেনে, এবং যদি না ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। খুবই দরকারি কথা, উপকারী কথা। তাহলে আজকে আমি বলবো যে সিঁদুর পরার একটা সঠিক কোন আঙুল দিয়ে সিঁদুর পরতে হয় এবং সিঁদুর পরিধান করার সঠিক নিয়ম কী। তাহলে এই যে সিঁদুর কেন পরা হয়, সিঁদুর পরতে গেলে কখন, এই পর্বে খুবই একটা গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, সিঁদুর কেন পরা হয়। মায়েরা তো অনেকেই সিঁদুর পরে থাকে, সনাতন ধর্মে যারা সকলেই সিঁদুর পরে থাকে স্বামীর জন্য, কিন্তু প্রকৃত অর্থে কি জানো কেন সিঁদুর পরা হয় এবং সিঁদুর পরতে গেলে কি কি ভুল হয়ে থাকে? গৃহে যদি স্বামী স্ত্রীর মধ্যে মিল না থাকলে তাহলে সিঁদুর যদি ঠিক মতো ব্যবহার করতে পারো ভগবানের কৃপায়, সেই সমস্ত ভুল শুধরে যাবে। তাহলে সিঁদুর প্রসঙ্গে বলবো প্রতি পুণ্যে তথ্য, অনেকেই জানে না এই তথ্যটা। আশা করছি এই তথ্যগুলো জানলে উপকৃতই হবে। তাই বিশেষভাবে অনুরোধ, এই জিনিসটা ভালো করে শেষ পর্যন্ত দেখো, প্রত্যেকে উপকৃত হবে। তাহলে যদি সমৃদ্ধ হয়ে থাকো ভিডিওটা থেকে, তাহলে সকলের মাঝে ছড়িয়ে দাও বা শেয়ার করে দাও এবং একটা লাইক করে দাও, তাহলে খুবই ভালো হবে। তাহলে যদিও আমরা জানি প্রকৃতপক্ষে সিঁদুর কারা পরে, কখনো তো অবিবাহিত মায়েরা বা মেয়েরা সিঁদুর পরা উচিত নয়। এদের শাস্ত্রে অবিবাহিত মহিলাদের সিঁদুর পরার কথা বলা হয়নি, এটা অমঙ্গল। আর সিঁদুর যে কোনো কারুর টাকায় সিঁদুর কিনে পরা উচিত নয়। শাস্ত্রে বলা হচ্ছে একমাত্র স্বামী বিয়ের পর স্বামী অথবা প্রভু তার উপার্জিত অর্থে যে সিঁদুর দান করবে সেই সিঁদুরই তুমি ধারণ করো। এটাই শাস্ত্র বলছে, এটাই নিয়ম, স্বামীর টাকায় সিঁদুর পরো। এবার বলছে অন্য কারো দান করা সিঁদুর, সেই দান করা সিঁদুর পরিধান করা যাবে না। কখনো ভুলেও অপরের দান করা সিঁদুর পরবে না, তাহলে স্বামী খুব অমঙ্গল বলা হচ্ছে শাস্ত্রে। অপবিত্র অবস্থায় যে কোনো সময় স্নান করনি অমনি সিঁদুর পরে নিলে এটা কিন্তু একদম সেটা ঠিক না। এই যারা সিঁদুর বা তিলক পরে এটা কিন্তু খুব সাধারণ জিনিস নয়। তিলক বা সিঁদুর কখনো অপবিত্র অবস্থায় পরতে নেই, এটা একটা মঙ্গল হয় না। ধর্মীয় কাজ যখন করবে, না জেনে ভুল যদি করো, যতটা ক্ষতি হবে, সিঁদুরও অপবিত্র অবস্থায় পরলে খুবই ক্ষতি হবে। তাহলে সিঁদুর আমরা কেন পরিধান করি? একবার তো একটা গল্প আছে, মা সীতা যখন ঘরে সিঁদুর পরছে, তখন হনুমান মাকে সিঁদুর পরতে দেখে বলছে, মা তুমি কেন সিঁদুর পরিধান করছো, এতে কি হয়? তখন মা সীতা হেসে বললেন, আমি আমার প্রভু রামের মঙ্গলের জন্য এই সিঁদুর পরে থাকি। ও তাই বুঝি? হনুমান বলছে, প্রভুর মঙ্গল হবে, তাহলে আমিও পরব। পরের দিন কি করলো হনুমান, সারা শরীরে পুরো সিঁদুর মেখে নিয়েছে। এক জায়গায় কেন পরবো? তাহলে এক জায়গায় পরলে তো অল্প মঙ্গল হবে, আমি সারা শরীরে পরবো, তাহলে প্রভুর অনেক মঙ্গল হবে। এবার সবাই এসেছে, হনুমানকে কেউ চিনতে পারছে না, হনুমান কোথায়? তখন লাল রঙের হয়ে গেছে। বলে, তুমি লাল হয়ে গেছো কেন? বলে, আমি আমার পরম প্রভু, মানে আমার স্বামী তো পরম প্রভু রাম, তাই রামের উদ্দেশ্যে আমি সারা শরীরে সিঁদুর পরে নিয়েছি আমার প্রভুর মঙ্গলের জন্যে। আর একটা কথা হচ্ছে, সিঁদুরের টিপ পরতে নেই, সিঁদুরে টিপ পরলে অমঙ্গল। শাস্ত্রে বলছে বিশেষভাবে টিপ পরবে, সিঁদুর সব মানে সর্বোত্তম হচ্ছে কুমকুম। কুমকুম তো এখন নেই বর্তমানে, রাধারানী কুমকুম পরতো, তাই টিপ পরবে না, সিঁদুর পরো। আর সিঁদুর যদি মাটিতে পড়ে যায়, এটা ঘোর অমঙ্গল, বাড়িতে সবসময় অশান্তি লেগেই থাকে। আর ওই সিঁদুর যদি পা দিয়ে পাড়ানো হয়, তাহলে তো আরও অমঙ্গল। তাই খেয়াল করো সিঁদুর যেন কখনো মাটিতে না পড়ে। আর সিঁদুর যদি মাটিতে পড়েও যায়, তাহলে সরিষার তেল দিয়ে সেই জায়গাটা ভালো করে একটা কাপড় দিয়ে মুছে সেই ন্যাকড়াটা একটা নদীর জলে ফেলে দাও বা বৃক্ষের নিচে পুঁতে দাও। কখনো সিঁদুর পাড়াবে না, তাহলে স্বামীর অকাল মৃত্যুও হতে পারে, আয়ুর ক্ষয়ও হতে পারে। এরপর বলবো, বিধবা মহিলার সামনে কখনো সিঁদুর পরবে না, এতে ভীষণ অমঙ্গল হয়। কারণ যে বিধবা মহিলা, তার স্বামী নেই, সে মনে মনে কষ্ট পাচ্ছে যে আমার যদি স্বামী থাকতো তাহলে তো আমি সিঁদুর পরতে পারতাম। তাই মনে মনে কষ্ট পাচ্ছে যেহেতু, তখন একটা গভীর কষ্টের নিঃশ্বাস যদি পড়ে, তাহলে একটু হলেও খারাপ হয়ে যাবে। সে চাক বা না চাক, সে নিজের বোনই হোক, মাই হোক, যেই হোক, কখনো বিধবা মহিলার সামনে সিঁদুর পরবে না। তাহলে এই যে সিঁদুর, মা দুর্গা দেবীকে যেদিনকে পরানো হয় সিঁদুর, সেই সিঁদুর সেই দিনকে অন্য কাউকে পরাও সেদিনের জন্য খুবই মঙ্গল। এই যে অবশ্যই এটা পালন করবে। এই জিনিসটা হচ্ছে সর্বপ্রথম সিঁদুর কিনে পরে ফেলো। কিনেই পরে ফেলাটা সরাসরি পরতে নেই। সর্বপ্রথম কি করতে হয়, সিঁদুর ভগবান শ্রীকৃষ্ণের চরণ, মা কালী, মা লক্ষ্মী যাই থাকুক, মানে ওনাদেরকে পরিয়ে তারপরে সেই প্রসাদী সিঁদুর তুমি ব্যবহার করো। নতুন সিঁদুর কিনে কখনো নিজে পরিধান করবে না। সেই সিঁদুর প্রথমে ভগবান কৃষ্ণের চরণে বা মা কালী, লক্ষ্মী সকলে এইটা পরিয়ে তারপরে প্রসাদ হিসাবে সেই সিঁদুর পরো। তাহলে এটা মায়ের প্রসাদ হিসাবে গ্রহণ করা হলো। তাই এরকম যদি কোনো সময় যাত্রাকালে কোনো পুরুষ মানুষ বা স্বামী যাত্রাকালে যায়, এই প্রসাদী সিঁদুর তিলক দিয়ে যদি পরিয়ে দিয়ে যায় সেই যাত্রাকালে, খুব শুভ মঙ্গল। তাহলে কোন আঙুল দিয়ে সিঁদুর পরবে? এইটা হচ্ছে অনামিকা আঙুল। এই আঙুল দিয়ে শাস্ত্র বলছে, অনামিকা আঙুল দিয়ে তিলক পরলে বা সিঁদুর পরলে তার সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। সিঁদুর সবসময় অনামিকা আঙুল দিয়ে পরতে হয়, শাস্ত্রে বলা হয়েছে। পরিবারে যদি কোনো মিল না থাকে, ঝুট ঝামেলা অশান্তি লেগেই আছে, তখন এই নিয়মটি পালন করো। তাহলে পরিবারে যদি বাস্তুদোষ থাকে তাহলেও কেটে যাবে। খুব গুরুত্বপূর্ণ বিষয়। যে কোনো ধর্মীয় মানে অনুষ্ঠানে যখন ঘটে সিঁদুর দেওয়া হয়, তাই সেই একটু সিঁদুর নিয়ে ওই সরিষার তেল দিয়ে বা ঘি দিয়ে একটু ভালো করে অনামিকা আঙুল দিয়ে গুলে নাও এবং সেই সিঁদুর তিলক আকারে করে মানে ঘরের যে চৌকাঠ রয়েছে বা সামনের যে সদর দরজা, ওপরে স্বস্তিক চিহ্ন বা ওম চিহ্ন, যে কোনো শুভ চিহ্ন মানে এঁকে দাও ওই সিঁদুরটা দিয়ে ধর্মীয় অনুষ্ঠান থেকে এনে। এতে স্বামী স্ত্রীর সঙ্গে যদি ঝগড়া, অশান্তি, পারিবারিক গোলযোগ, এমনকি বাস্তুদোষও মানে কেটে যাবে এই সিঁদুরটা যদি বাড়িতে এনে প্রথমে সদর দরজায় লাগিয়ে রাখো, তাহলে খুব ভালো হবে, মঙ্গল হবে। সিঁদুর সবসময় পরবে অনামিকা আঙুল দিয়ে, শেষ কথা বলবো। এবং সিঁদুর মায়ের প্রসাদ করে সেই সিঁদুর তুমি তোমার সিঁথিতে দাও, বা কেউ যদি যায় কোনো শুভ কাজে তিলকও করে দিতে পারো। কোনো যুদ্ধ জয়ে বা কোনো পরীক্ষা, অনেকেই তো অনেক কিছুতে যায়, সিঁদুর তিলক পরেও অনেকে যায়। তাই এই জিনিসগুলো করো, দেখো প্রত্যেকের ভালো লাগবে, ভালো হবে, মঙ্গল হবে। ঈশ্বর মঙ্গল করুক এই কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করছি। যত পারো শেয়ার করে দাও, পারলে লাইক করো, এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট।